আগামী যুগটা ইসলামের, আগামী বিশ্ব কার? ইসলামের, আগামী বিশ্ব মুসলমানের। তো এই বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে বড় শিরিক, সবচেয়ে বড় বিদআত কদরের রাতে পাওয়া বাংলাদেশকে কদরের রাতে নাজিল হয়নি এরকম সংবিধান দিয়ে তোমরা চালাচ্ছ, তোমরা ভুল করেছ, এখনো তোমরা ভুলে আছো। এই ভুল থেকে তওবা করো, এই ভুল থেকে ইস্তেগফার করো। এই মানচিত্র কোরআন ছাড়া চালাতেই পারবে না সামনে। যদি চালাতে যাও নিজেরাও শেষ হবে, আমাদেরকেও ধ্বংস করবে তোমরা। এই দেশ টিকবে না, এই দেশ রাখতে পারবেন না। এবার যদি খুন হন, কোটি সংখ্যায় খুন হবে, কোটি সংখ্যায় খুন হবে, লাখের সংখ্যায় না। অবস্থা ভালো না। আমরা কোরআনের জানালা দিয়ে তাকাই, হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ দিয়ে দেখি, কিয়ামতের আগে কি কি ঘটবে এগুলো দিয়ে দেখি। ও ভাইয়েরা, সাবধান হয়ে যান। নবীজিকে হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আনা আহলিকু ফিনাস সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার ওলি আউলিয়া ভালো মুসলিমরা থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বলেন, নাম ইজা কাসুরাল খাবাস, ধ্বংস হয়ে যাবে যখন খাবাস বেশি হয়ে যাবে, সমাজে বেহায়াপনা, অশ্লীলতা, জিনা ব্যভিচার যখন বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হবে, তোমাদের দেশ রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। মহিলা জাতিটা, মা জাতিটা, মেয়ে লোক, রাষ্ট্রের অপর নাম নারী জাতি। নারী জাতি রাষ্ট্র। যে জাতিরা নারী জাতিকে হেফাজত করে না, পবিত্র রাখে না, তাদের রাষ্ট্র থাকে না। কোরআনিক থিওরি, কোরআনিক তথ্য, যেই জাতি মা জাতিকে পবিত্র রাখে না তাদের রাষ্ট্র থাকে না। মা জাতিরে রক্ষা করুন, বাংলাদেশ রক্ষা করতে হলে। রাষ্ট্র যখন তৈরি হয় তীর তরবারি যুদ্ধাস্ত্র দিয়ে তৈরি হয়, যখন ধ্বংস হয় ঢোল তবলা বাদ্য বাজনা গায়িকা নায়িকা দিয়ে ধ্বংস হয়। বাগদাদে হালাকু খান ষোলো থেকে আঠারো লক্ষ মুসলমান বিজ্ঞানী, আলেম, বক্তা, ফকি, ইমাম, খতিব, মুহাদ্দিস, তাফসীর কারক, বিশ্ববিখ্যাত বড় বড় বুদ্ধিজীবী, এদেরকে হালাকু খান ধ্বংস করেছে। কেন ধ্বংস হয়েছিল? একদিকে হালাকু খান ঢুকতেছে খুন করার জন্য, আরেকদিকে সেই যুগের প্রেসিডেন্ট সাহেব উনি বাইজি আমদানি করতেছিলেন, ওই গায়িকা নায়িকা বাগদাদে ঢুকতেছিল গান শোনাবার জন্য, নাচার জন্য।
বাংলাদেশকে যদি বাঁচাতে চান, বাংলাদেশে এখন প্রত্যেকটা স্কুলে বিদ্যালয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক বলতেছি কিনা? যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে তওবা না করেন এই দেশ টিকবে না, এই দেশ রাখতে পারবেন না। এবার যদি খুন হন, কোটি সংখ্যায় খুন হবে, কোটি সংখ্যায় খুন হবে, লাখের সংখ্যায় না। অবস্থা ভালো না। আমরা কোরআনের জানালা দিয়ে তাকাই, হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ দিয়ে দেখি, কিয়ামতের আগে কি কি ঘটবে এগুলো দিয়ে দেখি। ও ভাইয়েরা, সাবধান হয়ে যান। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মিশরের রাজত্ব দিয়েছিলেন, কারণ জুলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন। ঠিক নয় কি? জুলাইখাকে তিনি তো গার্লফ্রেন্ড বানাই ফেলতে পারতেন, যেভাবে সে একেবারে দিগম্বর হয়ে ইউসুফের সামনে এসেছিল, আহ্বান জানিয়েছিল ফার্স্ট লেডি বিশ্ব সুন্দরী, কিন্তু ইউসুফ পালিয়ে গিয়েছিল। ঠিক না? আল্লাহ বলেন ঠিক আছে, তোমারে আমি মিশরের রাজা বানিয়ে দেব। নারীর কাছে পাশ করতে হয়, মহিলার ক্ষেত্রে পাশ করতে হয়। এই আমি আরো এই ওয়াজটা করেছি আজকে, আপনাদের এখানেও করছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব যে সপরিবারে গেলেন, সেটারও মূল কারণ ছিল মেজর ডালিমের স্ত্রীর ঘটনা। সেটারও মূল কারণ ছিল বহু মা বোনদের উপরে তাদের ইজ্জত হরণ করা হয়েছে, তারা বলতে পারেনি। সেই কারণে আল্লাহ তাআলা এত ঘৃণা করেন যারা মা জাতির ইজ্জত নষ্ট করে, সেই গোষ্ঠীকে, সেই বংশকে আল্লাহ তাআলা রাষ্ট্রশক্তি থেকে বিতাড়িত করে দেন। চব্বিশ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ যারা বিদায় হলো, তাদের ইতিহাস খুঁজে দেখেন তারা ধর্ষণে সেঞ্চুরি করেছিল কিনা, তাদের প্রত্যেকটা অফিসে অফিসে গোপন রুম ছিল কিনা। এটাই মূল কারণ। ষষ্ঠা আল্লাহ তাআলার ঘৃণা, এত বড় ঘৃণা নাজিল হয়েছে, আল্লাহ তাআলা একেবারে অকল্পনীয়ভাবে অকল্পনীয়ভাবে বিতাড়িত করে দিয়েছে। ও ভাইরা, নবীজি বলেছেন আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রশক্তি ধ্বংস হয়ে যাবে। ওই ধ্বংসের হাদিসটা রাষ্ট্রশক্তি নিয়ে বলা হয়েছে। ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, সহিহ মুসলিমের আঠাশশো আশি নম্বর হাদিস, বুখারীতেও আছে হাদিসটা। নবীজি ঘুম থেকে জাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে জাগলেন আর বললেন ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, আরব জাতির জন্য দুর্ভোগ ধ্বংস আসতেছে, একটা কঠিন অনিষ্ট মন্দ তাদের দিকে ধেয়ে আসছে, ধ্বংস আসছে।
এই হাদিসের শেষের কথা হলো, জাইনাব জিজ্ঞাসা করলেন, এত নেককার ওলি আউলিয়া ভালো মুসলিম থাকতেও আমরা কি ধ্বংস হব? নবীজি বললেন, হ্যাঁ, নারী জাতিকে যখন তোমরা হেফাজত করবা না, নারী জাতির মধ্যে যখন জিনা ব্যভিচার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ছড়িয়ে দিবা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, অবৈধ সম্পর্ক করবা, তখন তোমরা ধ্বংস হবা, মানে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি এই সূত্র ধরে বলেছি যে পৃথিবীর পূর্ব পশ্চিমে এখন কোনো রাষ্ট্র থাকবে না মুসলমান ছাড়া, কারণ মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে, ঠিক না? একমাত্র মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে। একজন নারীকে বোরকা পরালেন, স্কার্ফ স্কার্ফ দিয়ে ঢাকলেন, হেফাজত করলেন, মানে রাষ্ট্র হেফাজত করলেন। ও ভাই, পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড আছে? ফাদারল্যান্ড, ফাদার ল্যাঙ্গুয়েজ আছে? কি আছে? মাদারল্যান্ড। কি আছে? মাতৃ ভূমি। মাতৃ ভূমি। নারীকে যদি তুমি মায়ের মতো হেফাজত করে রাখতে পারো, মায়ের মতো পবিত্র রাখতে পারো, মায়ের মতো আল্লাহর বিধান মতো হালাল ভাবে রাখতে পারো, তাহলে আল্লাহ একটা ভূমি তোমাকে দেবে, সেই ভূমির নাম মাতৃ ভূমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনিক থিওরি। আগামী পৃথিবীতে এই যে সামনের মানচিত্র আসছে, পার্শ্ববর্তী দেশ থাকবে না, কারণ তারা মা মা জাতিকে রক্ষা করে না। ওই পশ্চিম গোলার্ধে যে বিশাল সাম্রাজ্য আছে, থাকবে না। ও ভাইয়েরা, ওয়াজ শুনতেছেন, মাহফিল হইতেছে, সুন্দর সুন্দর বক্তৃতা শুনতেছেন। আজকে তিপ্পান্ন বছর ওয়াজ মাহফিল কি হয় নাই? সারা বছর ওয়াজ মাহফিল শুনে ভোট ভোট গেছে কার বাক্সে? কোরআনের বাক্সে গেছে। একবার নরসিংদীতে জাফরি সাহেবরে নিয়ে নির্বাচন করলাম, আহারে আমাদের চেষ্টা সাধনা, রাত নাই দিন নাই, সবাই মিলে সেই চরাঞ্চলে অজপাড়া গায়ের বুড়ি মায়েদের কাছে, বুড়া বুড়োদের কাছে, কৃষক শ্রমিক সবার কাছে ভোট চাইলাম। যে কোরআন বিরোধী, কোরআনের দুশ্মন, সে পেল দুই লক্ষ ছেচল্লিশ হাজার না কত জানি, আমরা পেলাম ছয় হাজার। দেশ থাকবে না। দেশটা কদরের রাতে আল্লাহ দিয়েছেন লাইলাতুল কদর।
যেখানে আল্লাহ মর্যাদার বিষয় যত বড় রাখে সেখানে পাপ করলে তত বড় পাপ হয়, ঠিক না? এইখানে বড় লেখার এই এলাকায় একটা পাপ করা আর মক্কার ভিতরে পাপ করা এক সমান। যেটার সম্মান যত বেশি সেখানে পাপ করলে পাপও হয় তত বেশি, তত বড়। এই বাংলাদেশ নর্মাল দেশ না। কদরের রাতে এই মানচিত্র সাধারণ মানচিত্র না, অসাধারণ, অন্যতম একটা আল্লাহর অনুগ্রহ। বিশাল মূর্তি পূজারী জাতির মাঝখানে যেই ভারতবর্ষ ইংরেজরা দখল করেছিল মোগলদের থেকে, মুসলিমদের থেকে, দুইশো বছর শাসন শেষে আল্লাহ তাআলা চাইলেন যে মুসলিমদের থেকে কেড়ে নেয়া এই ভারতবর্ষ পুরোটাই আমি মূর্তি পূজারীদেরকে দেব না, আমার মুসলিম বান্দাদেরকে আমি দুইটা অঞ্চল দেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন এবং সেই কদরের রাতে দিয়েছেন। সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা পৃথিবীর কোনো দেশের নাই। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলছি, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতাকে বলছি, এখনো যারা ভারতের দালালি করছেন, এখনো যারা ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছেন, আপনারা এই জাতির খুনি। আপনাদের কারণে এই জাতির কোটি কোটি সন্তান খুন হতে পারে। আর যদি এই কোরআনকে কদরের রাতে জন্ম নেয়া এই মানচিত্রে, কদরের রাতে নাজিল হওয়া কোরআন, কদরের রাতে নাজিল হওয়া মানচিত্র চলবে কদরের রাতে নাজিল হওয়া কোরআন দিয়ে, ঠিক নয় কি? তাহলে না একটা মিল হলো। এই মিলটা করতে রাজি আছেন তো? রাজি আছেন তো? কসম করেন যে হে আল্লাহ, আমার দল, কোন দল আর আমার সামনে ভোট চাইলে আমি কিয়ামত সিঙ্গার ফুৎকার হলেও আমি তাদেরকে ভোট দেব না। আমি এবারের ভোটটা আমি তোমার কোরআনকে দেব। সারা জীবনে ওয়াজ করলাম, ভোট তো পাইলাম না, এবার ভোট পাবো ভাই? আমি কিন্তু নির্বাচন করব না ভাই। আমার বয়স ষাট পার হয়েছে। ষাট পার হলে মানুষ স্রষ্টা কেন্দ্রিক হতে হয়, আল্লাহ কেন্দ্রিক হয়ে যেতে হয়। এখন আল্লাহর কাজ করব। ষাট বছরের পরে আর দুনিয়ার ঝক্কি ঝামেলা কমিয়ে নিতে হয়। আমিও সেটা পণ করেছি। এখন এই বাংলাদেশটা আমার না, তোমাদের। তবে আমি আছি, আমি চলে গিয়েছিলাম, কিন্তু দেশের বিপদটার ভয়ে আমি দেশে ঢুকেছি, যে বিপদে আমাকে বিরাট একটা ভূমিকা নিতে হবে ইনশাআল্লাহ, সেটা আমি পারবো আল্লাহর রহমতে।
কেন পারবো? যখন পারবো তখন দেখবেন, এর আগে দেখা তো দরকার নাই। একটা ভূমিকা নেব ইনশাআল্লাহ, দেশের জন্য, আপনাদের জন্য নেব। এই কদরের রাতে পাওয়া মানচিত্রে যাতে কদরের রাতে পৃথিবীতে আসা এই কোরআনটি অন্তত প্রতিষ্ঠা করতে পারি, এই শেষ জমানায় এসে বাংলাদেশকে বিশ্বের বুকে সর্বোন্নত শান্তির, সমৃদ্ধির, ধনবিত্তের, সুখী মানুষের একটা সুন্দর দেশ, জান্নাতি দেশ আমরা বানাতে পারি, সেই চেষ্টাটা আমরা করব ইনশাআল্লাহ।
kazi ibrahim সাহেব জিন্দাবাদ। জুভেনাইল সোসাইটি, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আর যারা এই বাংলাদেশ ধ্বংস করার ষড়যন্ত্র করছে, তিন টুকরা করে মানচিত্র এঁকে রেখে দিয়েছে। আমি জানি দেশটাকে তিন ভাগ করেছে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে এক টুকরো, রংপুর, রাজশাহী ও চিকেন নেকের এলাকা ওইটা নিয়ে একটা মানচিত্র, বাকিটা নিয়ে আরেকটা মানচিত্র, তিনটা ভাগ করে রেখেছে। শুধু সুযোগ পাচ্ছে না, বাঙালি গৃহস্থরা সব জেগে উঠেছে, এই জন্য সুযোগ পাচ্ছে না, ভয় পাচ্ছে। ওয়াআনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি ইমানদার হও, আমাকে যদি বিশ্বাস করো, এমন বিশ্বাস, এমন ঈমান, যে ঈমান অন্তরে আসলে আমি আর কোনো আযাব দেই না ওই ঈমানদারকে। এমন ঈমান যদি আনো যে আমি দেখতে পাচ্ছি আমার প্রতিটি হুকুম তুমি পালন করবে, আমার একটি হুকুমও তুমি লঙ্ঘন করার মনে কোনো কুমন্ত্রণা নাই তোমার, তাহলে আমি তোমাকে সবার ঊর্ধ্বে তুলে দেব, সবার ঊর্ধ্বে তুলে দেব। আসলে আগামী মুসলিম উম্মাহ, পৃথিবীর যত খ্রিস্টান আছে আগামী কয়েক বছরের মধ্যে তারা সব মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের পাশে যারা আছে তারাও ইসলাম কবুল করবে। আগামী যুগটা ইসলামের, আগামী বিশ্ব কার? ইসলামের, আগামী বিশ্ব মুসলমানের। তো এই বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে বড় শিরিক, সবচেয়ে বড় বিদআত কদরের রাতে পাওয়া বাংলাদেশকে কদরের রাতে নাজিল হয়নি এরকম সংবিধান দিয়ে তোমরা চালাচ্ছ, তোমরা ভুল করেছ, এখনো তোমরা ভুলে আছো। এই ভুল থেকে তওবা করো, এই ভুল থেকে ইস্তেগফার করো। এই মানচিত্র কোরআন ছাড়া চালাতেই পারবে না সামনে। যদি চালাতে যাও নিজেরাও শেষ হবে, আমাদেরকেও ধ্বংস করবে তোমরা, এই দেশটাকেও ধ্বংস করবে। আমরা জেনে বুঝে তোমাদেরকে দেশ ধ্বংস করার পারমিশন দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।